যার মতো পারছে লুটপাট করছে। কিন্তু আজকে দেখেন, আজকে সবাই ভাবতে বসছে, ঢাকা থেকে অজস্র মানুষ চলে যাচ্ছে। আমার নিজের ফ্যামিলির বহু মানুষ ঢাকা ছাড়তে শুরু করছে। তারা বলছে যে আল্লাহ আমাদেরকে ভয়ঙ্করভাবে সিগন্যাল দিচ্ছে, আমাদের আল্লাহ বুঝাচ্ছে যে আমাদের পাপ লিমিট ছেড়ে গেছে। ভয়ঙ্কর এক পাপের মধ্যে 2000 মানুষ, 40,000 মানুষ আহত মানুষ, জুলাইতে আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে জীবন দিছি, কিন্তু সেই ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, কিন্তু রাষ্ট্র সঠিক পথে পা বাড়ায়নি। রাষ্ট্র এখনো সেই ভয়ঙ্কর একটা মানে কি বলবো অপরাধের মধ্যে পা বাড়িয়েছে। আগামীতে কি হবে কেউ জানে না। প্রতিটা মানুষের মধ্যে হতাশা, এত পাপ চারদিকে, আর আল্লাহ আমাদের সামনে মৃত্যুর ঘন্টা বাজাচ্ছে, তারপর আমরা সতর্ক হই না। বড় বিপদ দেখে তওবা করি, বড় বিপদ শেষ হয়ে গেলে আমরা আবার সেই বড় পাপের দিকে চলে আসি। এই অবস্থার মধ্যে আছে। আসলে আগামী দিনগুলো বাংলাদেশের প্রতি মুহূর্তটা আতঙ্কের। অনেকেই বলছেন আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে। আসলে আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে, কিন্তু আমাদের এই ভাগ্যগুলি আমরা নষ্ট করেছি। আমরা আমাদের জীবনটাকে এমন ভাবে মানে পরিকল্পিতভাবে আমরা ধ্বংস করেছি যে আমরা আমাদের রাজনৈতিক নেতাদেরকে দোষ দিতে পারি না, কারণ আমরাই চয়েস করি এইসব অযোগ্য লুটপাটকারী চোর ডাকাতদেরকে নেতা বানাই। নির্বাচনের আগে 500 টাকা দিলে আমরা একটা ভোট দিয়ে দেই। নির্বাচনের আগে টেন্ডারবাজির সুযোগ মানে মনে করি আমার নেতা জিতলে আমি টেন্ডারবাজি করব, বালু দখল করব, ঘাট দখল করব, ওইটা দখল করব, সেইটা দখল করব। আর আমাদের মধ্যে দখলদারীদের অস্ত্রের ভয়ে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যায় না। আবার ভোট কেন্দ্রে গেলে তারা বোঝে না কোন মার্কায় ভোট দিলে দেশটা রক্ষা পাবে। এই যে আমাদের সিস্টেমগুলো, আসলে কথায় কথায় রাজনীতির দিকে আসতে হয় কেন? এই 54 বছর পরে এই দল ওই দলকে দোষ দেয়, ওই দল সেই দলকে দোষ দেয়। প্রশ্ন করেন, এই দেশে একটা বিমান বাহিনী যার আধুনিক কোনো যুদ্ধ বিমান নেই, আমাদের আধুনিক কোনো কি বলবো আগুন নির্বাহক কোনো ব্যবস্থা নেই। একটা বড় ভবনে আগুন লাগলে সেই ভবনে একটা বড় মই দিয়ে ওঠার সামর্থ্য আমাদের হয় না। এগুলো দেখতেছি না বিগত আমরা কত বছর ধরে দেখছি না। হাসিনা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, কিন্তু রাষ্ট্রের জন্য কি আছে? বারবার বলে কর্ণফুলী টাওয়ার, হ্যাঁ, তারপরে বলে পদ্মা সেতু। আজকে দেখেন আমাদের মেট্রো রেলের 6টা পয়েন্টে ফাটল দেখা দিচ্ছে। এই হাজার হাজার কোটি টাকার মেট্রো রেলের পিলারে ফাটল দেখা দিয়েছে। ঢাকা শহরের অজস্র বাড়ি হেলে পড়েছে, ফাটল দেখা দিয়েছে। একবার কল্পনা করেন আরেকটা ভূমিকম্প একটু 5-7 মাত্রার হলে কি হবে? এই বাড়িগুলোর মালিকরা কি করবে জানেন? রাজউককে টাকা দিবে, বিভিন্ন প্রতিষ্ঠানকে টাকা দিয়ে বলবে না বাসা ঠিক আছে, কারণ এই মালিকগুলো এই বাসা থাকবে না, মরলে ভাড়াটিরা মরবে। এই রাষ্ট্রের টাকা দিলে সব হয়, টাকা দিলে মনোনয়ন পাওয়া যায়, টাকা দিলে এমপি হয়, টাকা দিলে উপদেষ্টা হয়, টাকা দিলে সব হয়, টাকা দিলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ডিসি এসপি হয়।
কথা বলছেন? এই দেশে টাকা দিলে সব হয়। তো সেই দেশে আসলে আমাদের বেঁচে থাকার মানে কি বলবো, আজকে আমাকে এক ফরেন বন্ধু, মানে এক ব্রিটিশ বন্ধু বাংলাদেশে এসছে, তো আমাকে বলছে, মানে আমাদের দেশে ঢুকে এয়ারপোর্ট থেকে ঢুকে শেরাটন মানে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত এসছে, তো আমাকে বলে এই দেশ আসলে চালায় কি? সে বলতেছে, সে কিন্তু আল্লাহ বিশ্বাস করে না, বলতেছে তোমাদের দেশে এসে মনে হচ্ছে আল্লাহ বলে কিছু একজন আছে। কেন বলছে? আল্লাহ যদি না থাকে তোমাদের এই দেশটা চালাতো কে? এই দেশটা কোনো সিস্টেম এসে দেখে না, দেখে লাল বাতি জ্বলে মানুষ গাড়ি চালায়, কোনো লাল নীল বাতির কোনো ব্যবস্থা নেই, ট্রাফিক হাতে দিক দিয়ে মানুষ গাড়ি ওদিকে যায়। সে পুরো সিস্টেম দেখে বলতেছে তো এই দেশে তো আসলে কোনো সরকার নেই, স্বয়ং আল্লাহ এই দেশে বসে আছে, এই দেশে বসে আল্লাহ সব কন্ট্রোল করতেছে না। তো এত অব্যবস্থাপনা একটা রাষ্ট্র চলে কিভাবে? আগামী দিনে আমাদের রাজনৈতিক নেতারা অনেক রকম প্রতিশ্রুতি দিবেন, অনেক দফা দিবেন, অনেক কিছু করবেন, কিচ্ছু হবে না, ওই সেই হবে যা আগে হয়েছে। নেতা চুরি করবে, নেতার ছেলে চুরি করবে, নেতার মেয়ে চুরি করবে, জামাই চুরি করবে, নেতার ভাই চুরি করবে, নেতার বোন চুরি করবে, নেতার বউ চুরি করবে, নেতার পরিবার চুরি করবে। যেই নেতা এখন মনোনয়ন পেয়েছেন, মোটামুটি আগামী 15 মাস চাঁদাবাজি করে সেই টাকা দিয়ে মনোনয়ন কিনেছেন, যদি আগামীতে এমপি হতে পারে, অস্ট্রেলিয়াতে, সিঙ্গাপুরে, আমেরিকা, যত আধুনিক দেশ আছে, বেগমপাড়া থেকে সব জায়গায় ফ্ল্যাট হবে। আর তাকে ভোট দিব কারা? আমরা। তার জন্য গোলাগুলি করবো কারা? আমরা। আমরা দিন শেষে শুধু 500 থেকে 1000 টাকা পাবো, তাই তো? আপনাদের জাগতে হবে, আপনাদের পরিবর্তন করতে হবে, নিজের জীবনের নিরাপত্তার জন্য আপনাদেরকে পরিবর্তন করতে হবে। আপনারা যদি নিজেরা পরিবর্তন করতে না পারেন এই দেশকে, এই রাজনীতিবিদরা করবে না। মন্ত্রী পাড়ার মন্ত্রীদের বাড়ি হলো ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি, দুতলা বাড়ি। কথা বলছেন? মিন্টু রোডে যান, মন্ত্রীপাড়া যান, প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা যান, তাদের বাড়ি সব একতলা বাড়ি। ভূমিকম্প হলে দৌড় দিয়ে লনে গিয়ে বসে যাবে, গার্ডেনে। কিন্তু আপনি কি করবেন? আপনাদের জীবনের নিরাপত্তা এই নেতারা রাখেনি। একটু বেশি বিপর্যয় দেখলে পরের দিন ফ্লাইটে সব বিদেশ চলে যাবে। আপনি কই যাবেন? আপনি এই ঢাকায় আপনার ছুটিও দেবে না গার্মেন্টসে, আপনার অফিস ছুটি হবে না। আপনি 12 তলা থাকেন, 12 তলা থেকে মরবেন। আপনি একটা চাকরির বেতনের জন্য, জীবনের জন্য আপনি প্রয়োজনে রাজধানীতে পচে মরবেন। কিন্তু দেখেন মন্ত্রী পাড়ার কিছু হবে না খুব একটা, কারণ মন্ত্রী পাড়ার বাড়িগুলো একতলা বা দোতলা, ডুপ্লেক্স টাইপের অথবা একতলা বাড়ি, কি হবে? তারা জানে, তারা তাদের নিজের নিরাপত্তা কনফার্ম করেছে। আর আমরা আমাদের জীবনকে হুমকিতে ফেলেছি। যদি আপনাদের বিবেকের দরজা না খোলে, আর কি বলবো? এত পাপ আমাদের জমা হয়েছে, এত অবিচার, এত জুলুম আমাদের প্রতি হয়েছে, আর আমরা চারদিকে এত পাপাচারে লিপ্ত হয়েছি। আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আজকে আমাদের উপরে এই বিপদ দিচ্ছে।
এই বিপদ থেকে রক্ষার উপায় একটি, আসেন তওবা করি এবং আমরা সৎ পথে ফিরে আসি। এমন একটি দেশ গড়ি, এমন একটি সরকার বসাই যারা আগামী দিনে বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করবে, যারা মানুষের উপর জুলুম করবে না, মানুষের উপর নির্যাতন করবে না, যারা সৎ পথে দেশটাকে নিবে, দুর্নীতিমুক্ত একটা দেশ গড়বে, ধনী গরিবের মধ্যে ভেদাভেদ দূর করে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়বে। আসলে এই প্রত্যাশায় আগামী দিনে আমরা যাত্রা শুরু করি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা।